আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে ইনকোবেটর বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম। তো আগের ভিডিওতে দেখছো যে অনলাইন থেকে পার্সেলটা আসছিল, আমি রিসিভ করে নিয়ে আসছিলাম। এগুলোই হলো ইনকোবেটর বানানোর জন্য যে জিনিসপত্রগুলো প্রয়োজন হয় এগুলা। আর এখানে যে ককসিট বক্সটি দেখতে পারছো, এই বক্সটি আমি আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই বক্সটি কিন্তু বেশি বড় না, আবার বেশি ছোটও না। আর এখানে ককসিটটা যাতে একটু সুন্দর দেখা যায় এর জন্য আমি এখানে ট্যাপও নিয়ে আসছি। এখন এই সবগুলো জিনিসপত্র একসাথে করে আমি একটা ইনকোবেটর বানাবো, কিন্তু তার আগে যাতে ককসিটটা সুন্দর লাগে এই জন্য আমি আর আমার ছোটো ভাই মিলে ককসিটটাতে ভালোভাবে ট্যাপ লাগিয়ে নিতেছি। অবশেষে আমার ককসিটে কিন্তু ট্যাপ লাগানো শেষ। তো তোমরা দেখতে পাচ্ছ যে ট্যাপ লাগানো কিন্তু আমার ককসিট বক্সটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। তো এ কারণে কিন্তু মূলত ট্যাপটা লাগানো। তো এখন আমরা লাইটের সাথে কন্ট্রোলার এবং ফ্যানের সাথে সবগুলো একসাথে লাগিয়ে প্রথমে দেখবো এটাকে ঠিকঠাক মতো কাজ করে কিনা, চলে কিনা। এরপর সবগুলো তারের সাথে ভালোভাবে সংযোগ দিয়ে টু পিনটা লাগিয়ে আমরা কারেন্টের সাথে কিন্তু সংযোগ করার সাথে সাথে কিন্তু দেখলাম আমাদের মিটারটি কিন্তু চালু হয়ে গেছে। তো এখন বাল্বটা লাগিয়ে দেখার পালা যে বাল্বটা জ্বলে কিনা। এখন বাল্বটা লাগিয়ে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বাল্বটি কিন্তু জ্বলে গেল। তো আমাদের লাইটটা কিন্তু ঠিকঠাক মতোই জ্বললো, কিন্তু এখন দেখার পালা যে আমাদের ফ্যানটা ঠিকঠাক মতো চলে কিনা। তার জন্য আমি ফ্যানটাকেও ভালোভাবে লাইন দিয়ে কারেন্টের মধ্যে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখলাম ফ্যানটা কিন্তু ফ্যানটাও কিন্তু ভালোভাবে চলতেছে। এখন এই সবগুলাকে কিন্তু আমি একটা একটা করে ভালোভাবে ককসেট বক্সের মধ্যে কিন্তু ভালোভাবে ফিট করে কিন্তু আমরা ইনকিউবেটর মেশিনটা তৈরি করব। এখানে আমরা কোথায় কোন জিনিসটা বসালে ভালোভাবে মেশিনটা কাজ করবে এটাই দেখতেছিলাম। তো ভালোভাবে দেখার পরে আমি মেশিনটা বা তৈরি করা শুরু করে দিলাম। তো আমি এখানে ফ্যানটা বসানোর সময় কিন্তু ফ্যানটার পেছনের দিকে কিন্তু এক দেড় ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছি, কারণ যদি ফ্যানটা চাপিয়ে দিই তাহলে কিন্তু ফ্যানটা থেকে কিন্তু বাতাস পাওয়া যাবে না। তারপর ফ্যানটা লাগিয়ে আমি ফ্যানটা চালিয়ে দেখতেছিলাম যে বাতাস আসে কিনা। তো দেখলাম ভালোই বাতাস আসতেছে। এরপরে আমি বাকি কাজগুলো করতে থাকি। এরপর আমি কন্ট্রোলার মাপ অনুযায়ী ককসেট বক্সটা কেটে তারপর ভালোভাবে কিন্তু এখানে কন্ট্রোলারটা বসিয়ে দেই। এরপরে সব কিছু ঠিকঠাক করে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের মেশিনটা তৈরি করে ফেলি। তারপর এখানে লাইন দিয়ে দেখলাম না আমাদের মেশিনটা কিন্তু ঠিকভাবেই কাজ করতেছিল। এখানে উপরে আর্দ্রতা আর্দ্রতা মিটারটা এবং নিচে কিন্তু কন্ট্রোলার তাপমাত্রা কন্ট্রোলার মিটারটা আমরা দিয়েছি। তারপর কিন্তু আমরা ভিতরে সেন্সরগুলো দিয়ে কিন্তু এখানে টেপ পরীক্ষা করে দেখতেছিলাম যে মেশিনটা কাজ করে কিনা। তারপর এখানে বক্সটা লাগাই দেওয়ার সাথে সাথে কিন্তু দেখলাম যে টেম্পারেচার যে হিটটা আছে ওই হিটটা কিন্তু দ্রুত বাড়তাছে। যেহেতু আমার এসব বিষয়ে এত ভালো অভিজ্ঞতা নেই, তাই তেমন একটা সুন্দর করে বানাতে পারি নাই। তারপরও তোমরা দেখে বলো যে ইনকিউবেটর মেশিনটা কীরকম কীরকম হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।